জয় জয় শ্রী রাধে শ্যাম। সমস্ত সাধুগুরু বৈষ্ণব আর আমাদের সকল ভক্তর চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। তো প্রণাম নিয়ে আমরা শুরু করছি আজকে পরিক্রমা। তো চলো প্রথমে আমরা দর্শন করে নিব আমাদের মদন মোহন মন্দিরের রাধা কৃষ্ণ গৌরনিতাইয়ের। আর প্রতিদিনের মতো দেখতে পাচ্ছ আজও এত সুন্দর করে সেজে উঠেছে, দেখে মন মুগ্ধ হয়ে যাচ্ছে। তো দর্শন করে নাও এই দুর্লভ দর্শন। আর এখানে পাঠ চলছে প্রতিদিনের মতো আজও। তো দর্শন করে আমরা চলে আসলাম আবার পরিক্রমা পথে। দেখতে পাচ্ছ আজকে কত ভক্তর ভিড়। তো চলো আমরা সামনের দিকে এগিয়ে চলি। তো দেখতে পাচ্ছ সামনে আছে আমাদের ললিতা মহারানী। তো ললিতা মহারানী দর্শন করে নিন। জয় ললিতা মহারানীর জয়। আর ওই দূরে আমাদের চন্দ্রদেব দর্শন করে নিন। জয় চন্দ্রদেবের জয়। আজ রাত্রেই আমাদের কার্তিক পূর্ণিমা বা রাস পূর্ণিমা লেগে যাবে, আর কালকে রাত পর্যন্ত থাকবে। তো কালকে আপনাদেরকে আমরা গিরিরাজ পরিক্রমা করাবো, তো অবশ্যই সাথে থাকবেন আর গিরিরাজ পরিক্রমা দর্শন করবেন। তো কালকে আমরা দর্শন করার ভিডিওটা পেয়ে যাবে। তো আজকে চলো আজকের মতো সামনে এগিয়ে চলি পরিক্রমা পথে। তো আরেকবার আমরা ললিতা মহারানী দর্শন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কত ভক্তর ভিড়। তো আমরা ললিতা মহারানীর দর্শন করে নিলাম, প্রণাম করে নিলাম। তো চলো এখন পরিক্রমা পথে। আর আজও দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর ভক্তর ভিড়, কত দূর দূরান্ত থেকে এসেছে ভক্ত। আর এরকমই ভাবে আমার সাথে থাকবে। আর চলো আমরা এখন দর্শন করে নিই রাধা বিনোদ মন্দিরে। জয় শ্রীকৃষ্ণ রাধে শ্যাম। তো আবার আমরা চলে যাব পরিক্রমা পথে। তো এখন চলে আসলাম আমাদের গোপীকুয়া লাড্ডু গোপালের কাছে। তো দর্শন করে চলে আসলাম। তো এখন আমরা চলে আসলাম আমাদের ব্রজবিহারী দর্শন করতে। তো দর্শন করে নিই চলো। জয় ব্রজবিহারী লাল কি জয়, জয় রাধে শ্যাম। তো কালকে গিরিরাজ পরিক্রমা অবশ্যই দর্শন করবেন। আর কালকে হচ্ছে রাস পূর্ণিমা, কার্তিক পূর্ণিমা যেটাই বলেন, তো সেই দুর্লভ দিনে অবশ্যই পরিক্রমা দর্শন করবেন। আমরা রাধাকুণ্ড থেকে শুরু করে গিরিরাজ পরিক্রমা করে রাধাকুণ্ডই শেষ করব, তো অবশ্যই দর্শন করবেন। তো এখন আমরা পরিক্রমা করতে করতে চলে আসলাম আমরা শ্যামকুণ্ড। আর সামনে এখান থেকে গেলেন আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর বৈঠক। তো চলো আমরা এগিয়ে চলি, আর একবার দেখে দর্শন করে নিই আমার শ্যামকুণ্ডু। জয় শ্রীকৃষ্ণ, রাধে শ্যাম। তো আপনারা মন ভরে দর্শন করে নিন। তো চলো এখন আমরা দর্শন করে পরিক্রমা পথে এগিয়ে চলি। তো যাওয়ার পথে আমরা এখানে প্রতিদিনের মতো শ্রীনাথের দর্শন করে নিলাম। জয় শ্রীনাথ মহারাজের জয়। তো আবারও আমরা সামনে পরিক্রমা পথে এগিয়ে চলি। আর এখানে দেখতে পাচ্ছ কত লাড্ডু গোপালের মূর্তি আছে, তো আপনারা আসলে নিতে পারবেন এখান থেকে। তো এখন আমরা গৌরনিতাইয়ের দর্শন করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। জয় গৌরনিতাইয়ের জয়, জয় প্রভু, তুমি সবার মঙ্গল করো। আর এই সাইডে চলে গেল সঙ্গমের রাস্তা, তো আমরা সঙ্গম রাস্তায় যাব না, আমরা সামনের দিকে যাব। আর তার সামনের মন্দিরেই পাঠ চলছে, ও দুটো মন্দির একই মন্দির। তো এই দেখুন কত ভক্তরা সেই পাঠ শুনছে বসে বসে, তা আপনারা একটু দর্শন করে নিন। তো চলো এখন আমরা সামনের দিকে এগিয়ে চলি পরিক্রমা পথে। আর দেখতে পাচ্ছ আর চন্দ্রদেবকে এত সুন্দর লাগছে, কারণ রাত্রে পূর্ণিমা লেগে যাবে। আর এসে গেলাম আমার রাধারানীর কাছে, তো এখান থেকে রাধারানী অল্প দর্শন করে নিয়ে আমরা। জয় রাধারানী জয়, জয় কুণ্ডেশ্বরী রাধারানী জয়। দেখতে পাচ্ছ আজও কত ভক্তের ভিড়। আর আজকে দেখতে পাচ্ছ, তো আজকে তো মঙ্গলবার, আপনারা দর্শন করে নিন বজরংবলী জয়, বজরংবলী জয় সিয়ারাম। আর এখানে দেখতেই পাচ্ছ কত ভক্তরা কীর্তন করতে করতে পরিক্রমা করছে। কি যে আনন্দ, আপনারা শুধু অনুভব করার চেষ্টা করুন। এই আনন্দ যখন আসবেন, এইভাবে ভক্তদের সাথে পরিক্রমা করবেন, আপনাদের এত ভালো লাগবে, এত ভালো লাগবে, মনে শান্তি এসে যাবে।
এটা যে কি শান্তি, যখন এখানে পরিক্রমা করবেন তখনই বুঝতে পারবেন। তো আমরা এখন চলে আসলাম কুণ্ডেশ্বর মহাদেবের কাছে, তো দর্শন করে নিয়ে চলো। জয় কুণ্ডেশ্বর মহাদেব, জয় সিয়ারাম। তো এখন আমরা চলে আসলাম আমাদের রাধারানীর কাছে সেই দুর্লভ দর্শন করতে। তো চলো দর্শন করে নিই আমরা একসঙ্গে। জয় জয় শ্রী রাধে শ্যাম, রাধে শ্যাম, রাধে শ্যাম। তাই এইভাবেই আমরা প্রতিদিন আপনাদের দর্শন করাচ্ছি রাধারানীর কৃপায়। তো এইভাবে সব দিন সাথে থাকবেন আর রাধারানী দর্শন করবেন, রাধারানীর কৃপা লাভ করবেন। আর দেখতে পাচ্ছ কত ফুল দিয়ে রাধারানীকে পুজো করেছে। এক ভক্ত প্রতিদিন এইভাবে ফুল তুলে তুলে রাধারানীকে পরিষ্কার করে রাখে। ভক্তরা রাধারানীকে দিতেই থাকে এভাবে ফুল, আর এইভাবে ভক্ত পরিষ্কার করতেই থাকে প্রতিদিন। দেখতে পাচ্ছ ভক্তরা সেই রাধারানীর দুর্লভ দর্শন। সব ভক্তরা প্রদীপ জ্বালিয়ে রাধারানীকে সাজিয়ে তুলেছে প্রতিদিনের মতো আজও। তো মন ভরে দর্শন করো আমাদের রাধারানীকে, আর রাধারানীর কৃপা লাভ করো। আর সবসময় রাধারানীর নাম নেবেন, আর সবসময় মন থেকে ভালোবেসে বলবেন Radhe Radhe. রাধারানী আপনাদের সকল মনের ইচ্ছা পূর্ণ করবে। আর এই দেখো এক লালি, মানে এখানে যে মেয়েগুলো থাকে তাদের লালি বলে আর ছেলেদের লালা বলে। সো প্রদীপ নেওয়ার জন্য আমার সাথে জেদ করছে, তো এতভাবে জেদ করছে না নিয়ে পারলাম না। খুব সুন্দরভাবে একদম আদর করে বলছে নিতেই হবে, নিতেই হবে। তো আমি নিয়ে নিলাম। তো এখন আমি সন্ধ্যারতি করে নিচ্ছি। আর আপনারা দর্শন করতে থাকুন আমার রাধারানী। কত কিউট না বাচ্চাটা দেখো। আর কত ভক্তরা এভাবে আরতি করছে দেখতেই পাচ্ছ। তো আমরা আরতি করে চলে আসলাম পরিক্রমা পথে। তো সন্ধ্যা আরতি করে চলে আসলাম, দেখতে পাচ্ছ। আর এই সামনে দেখুন, এটা হচ্ছে রাধাকুণ্ডুর মেন গেট, আর তার সামনে এত ভক্তর ভিড়, মানে ঠেলাঠেলি করে যেতে লাগছে। তো চলো আমরা এভাবে আনন্দ করতে করতে রাধারানীর পরিক্রমা সম্পূর্ণ করি, চলো।
আর এইভাবে প্রতিদিন ভক্তদের সাথে আনন্দ করতে করতে পরিক্রমা করতে কত যে আনন্দ হয় আর কত যে আনন্দ লাগে। তো আপনারা যখন আসবেন এইভাবে ভক্তদের সাথে অবশ্যই পরিক্রমা করবেন। আর যারা এখন আসতে পারোনি তো মন থেকে রাধারানী পরিক্রমা করুন, তবুও একটা পরিক্রমা হয়ে যাবে আপনাদের, রাধারানী কৃপা লাভ হবে। তো পরিক্রমা করতে করতে আমরা চলে আসলাম। আর আজকের মতো এখানেই আমি সম্পূর্ণ করলাম। তো হরে কৃষ্ণ, Radhe Radhe.